আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের পারিবারিক সবজি বাগানের একটি মজার অভিজ্ঞতা। আমি ঠিক ৭০ দিন আগে মাত্র হাফ কেজি আলু রোপণ করেছিলাম, আর আজ আমি সেই আলু তুলতে যাচ্ছি। চলুন দেখি হাফ কেজি আলু থেকে কত কেজি আলু পেলাম। আলু তোলার আগে আমি আপনাদের একটু ব্যাকগ্রাউন্ড দিই। আমি এই আলুগুলো রোপণ করেছিলাম জৈব পদ্ধতিতে, কোনো কেমিক্যাল ব্যবহার না করে। মাটি তৈরি করেছিলাম জৈব সার ও কম্পোস্ট সারের মাধ্যমে। পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা সবই নিয়মিত করেছিলাম। এবার চলুন দেখি হাফ কেজি আলু থেকে কতটা ফলন পেলাম। এবার সব আলু আমি ওজন করেছিলাম, যা এখন দেখানো সম্ভব হয়নি। আমি হাফ কেজি আলু থেকে ৮ কেজি আলু পেয়েছি। এই দেখুন, এই আলুগুলো কত সুন্দর হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এই যে এই আলুগুলো কেঁচো নষ্ট করেছে প্রায় ২ কেজি। দেশি আলু, কিন্তু এগুলো আমি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চাষ করেছি। এর কারণে হয়তো কেঁচুয়া এই আলুগুলো নষ্ট করতে পেরেছে। আমি এখানে কোনো কীটনাশক ব্যবহার করিনি। এগুলো এখন আমাদের পরিবারের জন্য একদম স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার। তো বন্ধুরা, এই ছিল আমাদের ৭০ দিনের আলু চাষের গল্প। হাফ কেজি আলু থেকে আমি ৮ কেজি আলু পেয়েছি। আমি খুব খুশি। আপনারা যদি বাগান করতে ভালোবাসেন তাহলে অবশ্যই আলু চাষ করে দেখুন। এটা খুব সহজ এবং ফলনও দারুণ পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার অভিজ্ঞতা বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান।